এই যে ম্যাডাম, এদিকে তাকান, আপনারা রান্না করতে কতক্ষণ লাগবে বলেন? এই যে দেখেন 4:29 বেজে গেছে।
ঝাল বেড়ে গেছে বাবা।
হ্যাঁ, তুমি রান্না শেষ করবা কখন, খাবো কখন আর ঘুমাবো কখন?
আরে লেগে গেছে তাড়াহুড়া করতে গিয়ে,
তাই তোমার তো হ্যাঁচই শেষ হচ্ছে না।
অনেক ঝাঁঝ বেরোইছে।
বুঝতে পারছি, খুব বেশি টাইম নাই কিন্তু।
এই যে ভাতটা হওয়ার মধ্যে তরকারি, মাছ ভাজতে একটু টাইম লাগে না বলো? তুমি তো আবার একদম শাহজাদা স্টাইলের রোজা থাকো, মানে তোমাকে রাতের বেলা রান্না করে দিলে তুমি খেয়ে দিয়ে তারপরে রোজা রাখো, তাই না? বাসিগুলো খাওয়া যায় না।
না, এটাই ভালো লাগে, সকালে উঠে রান্না করবা, এটা খাবো।
ছেলেদের তো এটাই ভালো লাগবে, রান্না তো করতে হয় না, কষ্টও করতে হয় না মেয়েদের মতো, খালি ভালো লাগে বললেই হলো, অর্ডার করে দিলেই হয়ে গেল।
আজকে এটা কি মাছ যেন রান্না হচ্ছে?
এটা হলো বড় ট্যাংরা মাছ, আর এটা হলো ডাটা। ডাটাটা এই বছরের প্রথম, কালকে নিয়েছিলাম, তো বেছে আর কি আপা দিয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন সেদিন জন্য রান্না করছি।
ডাটা আর আলু দিয়ে ঝোল হবে না?
হ্যাঁ, হালকা হালকা, যেহেতু রোজা থেকে শুকনো খাবার খাওয়া যাবে না,
হুম। আর এই যে আমিও কিন্তু ওর আগে উঠছি, সাদিয়ার আগে আমি উঠছি, কি এটা সত্যি না মিথ্যা বলো?
অসুস্থ লাগবে। তুমি তো উঠবে, তুমি আমার আগে ঘুমাইছো না, আমি আর শাহিন বাবু পরে ঘুমাইছি।
আমি আসলেই অনেক আগে উঠছি।
মশলাটা কষুক ততক্ষণে আমি এদিকে একটু বড় পানি।
আর ফাহিম বাবুকে দেখাই দেই, সে কিন্তু ঘুমাচ্ছে। হ্যাঁ, প্রচন্ড গরম কিন্তু, হ্যাঁ গরম ভালোই পড়ছে। আর এইদিকে দেখেন আপনাদের ভালোবাসার মানুষ, সে ঘুমাচ্ছে। সে তো ঠান্ডার ভিতরে আছে, একদম 24-এ দিয়ে দিয়েছি, মানে কুলকুল ভাবে ঘুমাচ্ছে সে। আর এদিকে আমরা উঠে রান্না করতেছি। ভালোই লাগে রোজার মাসে এই বিষয়গুলো, সেহরির টাইমে, মানে বলতেছি রোজার টাইমে এই বিষয়গুলোই ভালো লাগে, মানে মধ্যরাতে উঠে রান্না করা, খাওয়া।
কি বলো?
তবে বেশ কয়েকদিন পরেই তুমি মাঝরাতে রান্না করতেছো, এই কয়েকদিন তো তুমি আমারে সেই সন্ধ্যার সময় রান্না করছো, ওইটা খাওয়াইছো। হ্যাঁ,
তাই কি সন্ধ্যার সময় রান্না করছি, তোমাকে আমি গরম করে দিচ্ছি, তুমি ওটা খাইছো, তুমি কি ঠান্ডা খাইছো?
না না, ঠান্ডা খাওয়ানি। ঠিক আছে, দ্রুত করে নাও।
পাড়াপাড়ির সময় ভাতও হচ্ছে না, আল্লাহ জ্বালা।
আল্লাহ, আর মাত্র কয় মিনিট আছে? 20 মিনিট।
20 মিনিট না, কত বাজে ভালো করে দেখো।
4:30 বাজে, 4:30 বাজে, 4:51-তে শেষ, 51 52 এরকম শেষ।
কি বলো? আমি জানি এখনো 1 ঘন্টা আছে।
1 ঘন্টা খাইছো তুমি? দেখো কত বাজে।
এ হে, তাই তো,
<laughs> তোমার মাথা ঠিক আছে? <laughs> তোমার মাথা ঠিক নাই তাহলে।
সিদ্ধ হতে হবে
বেশি টাইম লাগবে না, 10 মিনিটে হয়ে যাবে, 10 মিনিটে খেয়ে নিব, বুঝতে পারছো?
গরম গরম পানি দিছি, মাছগুলো ধুয়ে দিই,
খুব বেশি টাইম লাগবে না, হয়ে যাবে। এই যে দেখেন অলমোস্ট কিন্তু 4টা 46 বেজে গেছে, আর মাত্র 8-9 মিনিট আছে, খাবার মাত্র টেবিলে আসলো।
তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, তো যাই হোক, খুব কম সময় আছে, খাওয়া দাওয়া পরে আপনাদের সাথে আবার কথা বলতেছি নাকি সাদিয়া? একদমই কম সময়। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করে নেই।
আজকে একটু লাইভ করলে কেমন হয়?
লাইভ করবে আবার? খাওয়া দাওয়া শেষ করে নেই আগে, ওইটাই বলতেছি।
খাওয়া শেষ। বিসমিল্লাহ। বসো।
আলহামদুলিল্লাহ আমাদের সেহরি খাওয়া শেষ, এইদিকে টাইমও শেষ। তারপরে সাদিয়া এখন দেখতেছি পানি খাচ্ছে।
টাইম শেষ না, মাত্র মসজিদে পু দিছে, মানে সতর্ক করছে, আর 2-4 মিনিট আছে।
ও আচ্ছা, তাই নাকি?
তো আমি ব্রাশ করে এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি, না হলে সারাদিন অনেক গ্যাসের প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা, খেয়ে নাও তুমি তাহলে। আমার তো মনে হচ্ছে তোমার এটা খাওয়া ঠিক হলো না। যাই হোক, তারপরেও খাচ্ছ, খাও, রোজা থাকবা একটু মনের ভেতরে।
আপুর আপনারাই বলেন ঠিক হয়েছে কিনা। মসজিদে যখন ওই যে কি দেয়, হুইসেল দেয়, ততক্ষণ পর্যন্ত খাওয়া যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়াটা শেষ করো, খাওয়াটা আগে শেষ করো।
হ্যাঁ, তুমি না একটুখানি আছে, এটা খাবো।
শেষ? ওকে, হাঁপাই গেছি আমরা খাইতে খাইতে, গরম ভাত আবার দ্রুত খাইছি। যাই হোক, এখন আমরা অজু করব, নামাজ পড়বো, তারপরে ঘুমায় পড়বো।
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকেও সুন্দর একটা মেসেজ দিচ্ছি, নামাজের দাওয়াত দিচ্ছি, আপনারাও নামাজ পড়ে তারপরে সবাই ঘুমাবেন, ঠিক আছে? সবাইকে নামাজের দাওয়াত দিলাম, সবাই নামাজ পড়ে তারপরে কিন্তু ঘুমাবেন।
একটু হাঁটাহাঁটি করবো এখন।
হ্যাঁ, সবাইকে রমজানুল মোবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।